কখনো কি ভেবেছ যে জিনিসটাকে তুমি নিজের সবচেয়ে বড় দুর্বলতা মনে করো, হয়তো সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি? এই গল্পটা এক ল্যাংড়া ঘোড়ার, যে নিজের অক্ষমতা নিয়ে লজ্জা পেত, কিন্তু একদিন জানল তার সেই দুর্বল পা দিয়েই ফুটে উঠেছে শত শত জীবনের ফুল। হয়তো তুমিও আজ বুঝবে যে প্রতিটি ত্রুটি আসলে একটা লুকিয়ে থাকা আশীর্বাদ।
একটা ছোট্ট শান্ত গ্রামের কথা। গ্রামের চারপাশে সবুজ মাঠ, পাকা ধানের গন্ধ আর সকালে মোরগের ডাক মিশে যেত কুয়াশার ভেতর। এই গ্রামেই বাস করত এক পরিশ্রমী কৃষক, নাম ছিল হরিপদ। হরিপদ ছিল সহজ সরল মানুষ। মাটির ঘরে তার স্ত্রী, দুই সন্তান আর একটা পুরনো সঙ্গী, তার ঘোড়া ধবল। ধবল একসময় ছিল গ্রামের সেরা ঘোড়া, দ্রুতগামী, বলিষ্ঠ আর চঞ্চল। হরিপদ যখন প্রথম ধবলকে কিনেছিল, তখন তার বয়স ছিল মাত্র 3 বছর। গ্রামের সবাই দেখত কেমন করে হরিপদ আর ধবল একসাথে মাঠে ছুটে বেড়ায়। একজন মানুষ আর একটা প্রাণীর মধ্যে এমন ভালোবাসা, সেটা ছিল গ্রামের লোকদের অবাক করা একটা ব্যাপার।
কিন্তু সময় থেমে থাকে না। বছর পেরিয়ে গেল। একদিন ভারী বোঝা টানার সময় ধবলের পায়ে একটু চোট লাগে। প্রথমে সবাই ভাবল সামান্য আঘাত, কিন্তু ধীরে ধীরে দেখা গেল ধবল ঠিকমতো হাঁটতে পারছে না। তার ডান পা একটু বেঁকে গেছে। সেই দিন থেকে গ্রামের লোকেরা ওকে ল্যাংড়া ঘোড়া বলে ডাকতে শুরু করল। প্রথম প্রথম ধবল কিছু বলতো না, কিন্তু যখনই অন্য ঘোড়াগুলো মাঠে কাজ করতে যেত, তাদের ছন্দময় দৌড় আর ঘণ্টার ঝনঝন শব্দ শুনে ধবলের চোখে জল চলে আসত। সে নিঃশব্দে হরিপদের দিকে তাকিয়ে ভাবত, আমিও তো একসময় ওদের মতোই ছিলাম। একদিন বিকেলে হরিপদ ধবলকে নিয়ে জল আনতে গেল। মাটির রাস্তা, পাশে ধানের ক্ষেত, আর ওপরে লাল সূর্য ডুবে যাচ্ছে ধীরে ধীরে। ধবল ধীরে ধীরে ল্যাংড়ি হাঁটছিল। হরিপদের কাঁধে ছিল দুটো বড় বালতি। হঠাৎ রাস্তার পাশে থাকা এক লোক হাসতে হাসতে বলে উঠল, আরে, এই ঘোড়াটাকে নিয়ে ঘুরছ কেন হরিপদ? এটা তো এখন শুধু খাওয়ানোর বোঝা। সবাই হেসে উঠল। ধবলের কান নিচু হয়ে গেল, তার চোখে অজান্তেই জল এসে পড়ল। রাতে গোয়াল ঘরে ধবল নিঃশব্দে বসে রইল। বাতাসে গরুর ঘণ্টা বাজছে, কিন্তু সে কোনো শব্দ করল না। তার মনে হচ্ছিল সে সত্যি আর কোনো কাজের নয়। রাত গভীর হলে হরিপদ এসে ওর পাশে বসল। মৃদু আলোয় দেখা যাচ্ছিল হরিপদের চোখে ক্লান্তি, কিন্তু মুখে শান্তি। ধবল হঠাৎ কেঁদে ফেলল। আমি জানি আমি এখন বোঝা তোমার জন্য, সে বলল। আমার পা ঠিক নেই, আমি জল টানতে পারি না, তুমি কষ্ট পাও আমার জন্য। হরিপদ চুপ করে শুনল। তারপর মৃদু হেসে মাথায় হাত বুলিয়ে বলল, তুই আমার সঙ্গী ধবল, তুই বোঝা নয়। কাল তোকে কিছু দেখাবো, তারপর নিজের চোখে দেখবি তুই কত কাজের।
পরের দিন ভোরে হরিপদ ধবলকে জাগালো। তাজা হাওয়া বইছে, পাখির ডাক আর আকাশে হালকা আলো। ধবলকে নিয়ে সে গেল গ্রামের বাইরে একটা লম্বা পথ ধরে। রাস্তার এক পাশে ছিল শুষ্ক মাটি আর অন্য পাশে ধীরে ধীরে ফুটে উঠল ফুলের সারি। লাল, হলুদ, নীল, বেগুনি রঙে রঙে ভরে গেছে পথের ধারে। ধবল হাঁটতে হাঁটতে হঠাৎ থেমে গেল। চোখ বড় বড় করে তাকিয়ে বলল, এত ফুল এখানে কবে ফুটল? হরিপদ হেসে বলল, এই ফুলগুলো তোরই দান। ধবল অবাক, আমার দান? হরিপদ শান্ত কণ্ঠে বলল, তুই জানিস না ধবল, তোর পা ল্যাংড়া হয়ে যাওয়ার পর থেকে তুই হাঁটিস ধীরে ধীরে। তোর পায়ের নিচে জল পড়ে জমে যায়। আমি তাই এই পথে ফুলের বীজ ছিটিয়েছিলাম। তুই প্রতিদিন হাঁটিস আর তোর জলেই এই ফুলগুলো বেঁচে আছে। ধবল কিছুক্ষণ নিঃশব্দে তাকিয়ে রইল সেই ফুলগুলোর দিকে। সকালের আলোয় শিশিরে ভেজা পাপড়িগুলো মৃদু হাওয়ায় দুলছে। তার চোখে জল এসে গেল, কিন্তু এবার সেটা দুঃখের নয়, আনন্দের। প্রথমবারের মতো সে বুঝল, তার ল্যাংড়া পাই কোনো অভিশাপ নয়, ওটাই একটা আশীর্বাদ।
হরিপদ বলল, দেখ ধবল, আমরা সবাই ভাবি আমাদের ত্রুটিগুলো আমাদের অযোগ্য করে তোলে, কিন্তু আসলে সেই ত্রুটিগুলোর ভেতরেই লুকিয়ে থাকে সৌন্দর্য। তুই যদি না ল্যাংড়া হতে, এই ফুলগুলো ফুটত না। ধবল মাথা নিচু করে হরিপদের হাত ছুঁয়ে রইল। তার বুক ভরে গেল কৃতজ্ঞতায়। সেদিন থেকে ধবল আর কখনো নিজের পা নিয়ে লজ্জা পেল না। যখনই সে হাঁটত, তার চোখে থাকত গর্ব। তার পায়ের নিচের প্রতিটা ফোঁটা জল এখন জীবন দিত ফুলদের। আর গ্রামের লোকেরা যখন ফুলের পথ দেখে অবাক হতো, হরিপদ শুধু মৃদু হেসে বলতো, এটা আমার ধবলের কাজ। সময় কেটে গেল। ধবল আগের মতো শক্তিশালী না হলেও তার উপস্থিতি গ্রামে একটা উদাহরণ হয়ে দাঁড়ালো। মানুষ এখন তাকে ল্যাংড়া ঘোড়া নয়, ফুলের পথের ঘোড়া বলে ডাকত। আর যখন কেউ নিজের ত্রুটি নিয়ে কষ্ট পেত, হরিপদ তাদের সেই গল্পটাই শোনাত। দেখো, জীবনে সবার মধ্যেই কোনো না কোনো ফাটল আছে, কিন্তু ওই ফাটল দিয়েই তো আলো ঢোকে।
বন্ধুরা, জীবনে আমরা সবাই কোনো না কোনোভাবে ধবল। কারো আত্মবিশ্বাসে ফাটল আছে, কারো শরীরে দাগ, কারো অতীতে ভুল, কিন্তু এসবই আমাদের মানুষ করে তোলে। যদি তুমি নিজের ত্রুটিকে গ্রহণ করতে শেখো, তাহলেই জীবন সুন্দর হয়ে ওঠে, কারণ আমাদের দুর্বলতাই একদিন কারো জীবনে আলো জ্বালাতে পারে।
তাই নিজের ল্যাংড়া পা নিয়ে লজ্জা পেও না। হয়তো সেই পায়ের নিচেই ফুটে উঠবে কারো সুখের ফুল, যেভাবে ধবলের পায়ের নিচে ফুটেছিল জীবনের সৌন্দর্য।